ওম শ্রীকৃষ্ণায় নমঃ। ভক্তগণ, শাস্ত্রের গভীরে ডুব দিতে আমরা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের বিশেষ পর্ব। প্রতিটি শ্লোকেই রয়েছে জীবনের গভীরতম শিক্ষা, যা আপনাকে আত্মজাগরণের পথে নিয়ে যাবে। এই মহাগ্রন্থ শুধু গল্পই নয়, এটি আমাদের আত্মার প্রতিচ্ছবি। বিদুর মহের মতো মহাপুরুষদের জীবন থেকে আমরা শিখি জীবনের প্রকৃত উদ্দেশ্য কি এবং সেই পথ কিভাবে অনুসরণ করতে হয়। যারা জাগতিক বন্ধনে আবদ্ধ থেকেও মুক্তির সন্ধান করছেন, তাদের জন্য এই পর্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন ভগবানের কৃপা লাভের জন্য মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি, কারণ শাস্ত্র বলে জ্ঞান অর্জনই আত্মার পরম মুক্তি এনে দেয়। তাহলে আর দেরি কেন? শ্রীকৃষ্ণের আশীর্বাদ নিয়ে চলুন ডুব দিই ভাগবত পুরাণের এই অপূর্ব জ্ঞানের সাগরে। পাঞ্চাল্য ও সূর্যদ্যুম্ন এই দুইজন মহাপ্রতাপী বীর ছিলেন। এছাড়া ভৃগু বংশের নন্দন বর্ধক্ষত্র এবং কাশ্য উপস্থিত ছিলেন। এই শ্লোকে উল্লেখিত চরিত্রগুলো মহাভারতের যুদ্ধের গুরুত্বপূর্ণ অংশগ্রহণকারী। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে এই শ্লোকের মাধ্যমে বর্ণিত হয়েছে, যেসব যোদ্ধারা রাজসূয় যজ্ঞে অংশগ্রহণ করেছিলেন, এই বীররা একসময় কৌরবদের পক্ষে লড়াই করলেও যজ্ঞে তারা উপস্থিত হন এবং কুরুকুলের পতন দেখে নতুন জীবনের সন্ধান পান। দ্রোণী মহাভারতের এক গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি তার পিতার প্রতিশোধ নিতে পাণ্ডবদের শিবিরে আক্রমণ করেন এবং অনেক নিষ্পাপ যোদ্ধাকে হত্যা করেন। তবে এই শ্লোক আমাদের শেখায় যে জীবনে যতই ভুল করি না কেন, আত্মসুধারণার সুযোগ সবসময় থাকে। যুদ্ধে ধ্বংসপ্রাপ্ত কুরুকুলের সদস্যরা যখন বুঝতে পারলেন যে তাদের অহংকার ও পাপের কারণে এই পতন হয়েছে, তখন তারা শ্রীকৃষ্ণের শরণ নেন। এই যোদ্ধারা রাজসূয় যজ্ঞে অংশগ্রহণ করার মাধ্যমে নিজেদের পাপের পরিশোধ করতে চেয়েছিলেন। এই ঘটনা থেকে বোঝা যায় যে ক্ষমা এবং প্রায়শ্চিত্তের মাধ্যমে জীবনের ভুল শুধরে নেওয়া সম্ভব। একজন মহাজ্ঞানী ব্যক্তি যে কোনো পরিস্থিতিতে আলোর পথ দেখতে পান, যেমন অশ্বত্থামা তার ভুল বুঝতে পেরে কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন। এই শ্লোকের মাধ্যমে আমাদের শেখানো হচ্ছে যে জীবনে যদি ভুল করেও থাকে, আত্মোপলব্ধির মাধ্যমে সঠিক পথে ফিরে আসা যায়। ভগবানের কাছে আত্মসমর্পণ এবং জীবনের ভুলগুলোকে শুধরে নেওয়ার ইচ্ছাই আমাদের প্রকৃত মুক্তির পথ দেখাতে পারে। ভাগবত পুরাণ আমাদের জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো শেখায়: ভুল থেকে শিক্ষা নেওয়া, অহংকার ত্যাগ করা এবং সত্য ও ধর্মের পথে ফিরে আসা। তাই জীবন যত কঠিন হোক না কেন, সবসময় আলোর পথ রয়েছে। এই শ্লোকের আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারি যে শুধুমাত্র ক্ষমা ও প্রায়শ্চিত্তের মাধ্যমেই প্রকৃত মুক্তি সম্ভব। ত্রিগর্ত, শল্ব, কৌশল্য, বিদর্ভ এবং কেকয় প্রভৃতি রাজ্য থেকে অনেক মানুষ এসেছিলেন। তারা সকলে ভক্তি ভরে পুরাণ শ্রবণ করেছিলেন এবং ভগবানের গুণগান উপভোগ করেছিলেন। এই শ্লোকে বিভিন্ন রাজ্যের মানুষের কথা উল্লেখ করা হয়েছে, যারা শ্রীমদ্ ভাগবত পুরাণের পাঠ শুনতে এসেছিলেন। এই শ্রোতারা ভগবানের লীলা কথা ও মহিমা শ্রবণ করে নিজেদের আত্মাকে শুদ্ধ করেছিলেন।
বিভিন্ন রাজ্যের মানুষদের একত্রিত হওয়া শুধু একটি সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠান ছিল না, বরং একটি ছিল ভক্তি ও জ্ঞানের আদান প্রদানের এক মহা উৎসব। ভগবানের লীলা কথা শোনার মাধ্যমে শ্রোতারা তাদের দৈহিক ও মানসিক কষ্ট ভুলে গিয়েছিলেন এবং সত্যিকারের শান্তি অনুভব করেছিলেন। এই শ্লোক আমাদের জীবনে শ্রবণ বা শ্রবণ কীর্তনের গুরুত্ব শেখায়। যখন ভক্তেরা ভগবানের গুণকীর্তন শ্রবণ করেন, তখন তাদের হৃদয় শুদ্ধ হয় এবং তারা মোক্ষের দিকে এগিয়ে যান। বিভিন্ন রাজ্যের মানুষ একত্রিত হয়ে যখন ভগবানের কীর্তন করেন, তখন তা এক শক্তিশালী ভক্তি আন্দোলনে পরিণত হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলছেন যে ভক্তরা যখন সমবেত হয়ে তার নাম ও লীলা কথা শ্রবণ করেন, তখন সেই স্থানটি তীর্থক্ষেত্রে পরিণত হয়। কথিত আছে যে বিদর্ভ রাজ্যের রাজা ভীষণ পাপী ছিলেন, কিন্তু যখন তিনি ভাগবত পুরাণ শ্রবণ করতে এলেন এবং ভগবানের মহিমা সম্পর্কে জানলেন, তখন তার হৃদয় পরিবর্তিত হয়ে গেল। তিনি রাজ্য শাসনে ন্যায় ও ধর্মের নীতি প্রয়োগ করতে শুরু করলেন এবং প্রজাদের সুশাসন দিলেন। শ্রীকৃষ্ণ বলছেন, যেখানে ভক্তেরা একত্রিত হয়ে আমার কথা শ্রবণ করেন, আমি সেখানে উপস্থিত থাকি। তাই যে কেউ ভক্তিপূর্বক পুরাণ শ্রবণ করেন, তার জীবনে পাপের প্রভাব কমে যায় এবং তিনি মুক্তির পথে এগিয়ে যান। ভগবানের কথা শোনা এবং সেই অনুযায়ী জীবন ধারণ করা পুণ্যের কাজ। ভগবানের গুণকীর্তন করার মাধ্যমে আত্মা শুদ্ধ হয়। বিভিন্ন মত ও পথের মানুষ একত্রিত হয়ে যখন ভক্তি করেন, তখন তা সমাজের উন্নতির পথ তৈরি করে। এই শ্লোকের মাধ্যমে শেখানো হচ্ছে, ভগবানের কীর্তন ও লীলা কথা শ্রবণ করলে জীবনের সমস্ত দুঃখ ও পাপ থেকে মুক্তি পাওয়া যায়। শ্রবণ ও কীর্তন আমাদের জীবনে সুখ, শান্তি ও মোক্ষ আনতে পারে। সুতরাং আমাদের উচিত নিয়মিত ভগবানের নাম ও লীলা কথা শ্রবণ করা এবং সেই অনুযায়ী জীবন যাপন করা। ভগবান শ্রীকৃষ্ণ যিনি স্বয়ং অজ বা জন্মরহিত এবং সর্বশক্তিমান ঈশ্বর, তিনি নিজে পৃথিবীর রক্ষার্থে রাজা পৃথমের মতো মানুষদের মাধ্যমে কর্ম করেন। তিনি নিজেকে ভৃত্য বা সেবকের ভূমিকা গ্রহণ করেন এবং পৃথিবীতে সুশাসন প্রতিষ্ঠা করেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণের এক মহান গুণের কথা বলা হয়েছে। ভগবান স্বয়ং সর্বশক্তিমান হয়েও কখনো কখনো নিজেকে ভৃত্য বা সেবকের ভূমিকায় অবতীর্ণ করেন। এটি ভক্তদের প্রতি তার অপার করুণার প্রমাণ। রাজা পৃথম ছিলেন একজন আদর্শ রাজা, যিনি ভগবানের আজ্ঞা অনুসারে পৃথিবীতে সুশাসন প্রতিষ্ঠা করেছিলেন। শাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন যুগে ভক্তদের মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠা করেন। শ্রীকৃষ্ণ বলেন যে তিনি ভক্তদের মাধ্যমে কাজ করেন এবং তাদের জীবনের প্রতিটি পদক্ষেপে সাহায্য করেন। ভগবান কখনো পরোক্ষভাবে এবং কখনো প্রত্যক্ষভাবে পৃথিবীতে অধর্ম দূর করতে উপস্থিত হন। ভগবান কখনো রাজা, কখনো সেবক, আবার কখনো গুরুর ভূমিকায় অবতীর্ণ হন। এই শ্লোকের মাধ্যমে বোঝানো হচ্ছে যে ভক্তদের প্রতি ভগবানের সেবা করার মনোভাব কেমন। ভগবান নিজে পৃথিবীতে অবতীর্ণ হয়ে ভক্তদের রক্ষা করেন এবং ধর্ম প্রতিষ্ঠা করেন। রাজা পৃথম ছিলেন এক মহান শাসক, যার সময় পৃথিবীতে শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠিত হয়েছিল।
শাস্ত্র মতে পৃথমকে ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি দায়িত্ব দিয়েছিলেন পৃথিবীকে শাসন করার। পৃথম ছিলেন একজন কৃষকের মতো, যিনি পৃথিবীকে শস্যে পরিপূর্ণ করেছিলেন। ভগবান তার ভক্তদের প্রতি সর্বদা দায়বদ্ধ। তিনি ভক্তদের দুঃখ কষ্ট দূর করার জন্য নানা উপায়ে সাহায্য করেন। শাস্ত্র অনুযায়ী ভগবান ভক্তর সাথে সব সময় আছেন এবং তাদের জীবন পরিচালিত করেন। রাজা পৃথমের গল্প খুবই বিখ্যাত। রাজা পৃথম ছিলেন এক আদর্শ রাজা, যিনি সারা পৃথিবীতে শান্তি ও ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন। তার শাসনকালে পৃথিবী থেকে অনাচার ও দুর্নীতি দূর হয়েছিল। তবে পৃথিবী তখন কোনো ফসল দিচ্ছিল না। রাজা পৃথম পৃথিবীকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন ফসল দিচ্ছ না? পৃথিবী উত্তর দিল, আমি অনাচার ও পাপের কারণে ক্ষুব্ধ হয়েছি। যদি তুমি সুশাসন প্রতিষ্ঠা করো তাহলে আমি ফসল দেব। রাজা পৃথম তখন কঠোর শাসন ব্যবস্থা প্রবর্তন করলেন এবং ভগবানের শরণাপন্ন হলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার শাসন ব্যবস্থায় আশীর্বাদ দিলেন। এর ফলে পৃথিবী ফসল ও শস্যে পরিপূর্ণ হল। ভগবান সর্বদা ভক্তদের সেবক হিসেবে কাজ করেন। রাজা পৃথমের মতো নেতারা সমাজে শান্তি ও সুশাসন আনতে পারেন। ভক্তি ও ভগবানের আশীর্বাদে পৃথিবীতে সমৃদ্ধি ও সুখ প্রতিষ্ঠিত হয়। এই শ্লোক আমাদের শেখায়, ভগবান কখনো ভক্তদের রক্ষার্থে নিজেকে সাধারণ মানুষের পর্যায়ে নিয়ে আসেন। পৃথিবীতে সুশাসন ও শান্তি প্রতিষ্ঠার জন্য ভগবান ভক্তদের মাধ্যমেই কাজ করেন। রাজা পৃথমের মতো একজন শাসকের আদর্শ অনুসরণ করলে সমাজে শান্তি ও সমৃদ্ধি আসতে পারে। তাই আমাদের উচিত ভক্তি ও ধর্মের পথে চলা এবং সুশাসন প্রতিষ্ঠায় ভূমিকা রাখা। যে যোগী সাধকরা গভীর ধ্যানে লীন হয়ে স্বপ্নের মাধ্যমে সেই পবিত্র মাতৃরূপা ভগবতীকে অনুভব করেন, আমি সেই মাতৃভূমিকে প্রণাম জানাই। এই শ্লোকে ভগবতী পৃথিবীর প্রশংসা করা হয়েছে, পৃথিবীকে মাতৃরূপে দেখা হয়েছে, যিনি সবার আশ্রয়দাত্রী। যোগীরা ধ্যানের মাধ্যমে এই পৃথিবী মাতৃরূপী দেবীর কাছ থেকে জ্ঞান ও প্রেরণা লাভ করেন। এখানে বলা হয়েছে যে পৃথিবী শুধুমাত্র একটি বস্তুগত স্থান নয়, বরং একটি দেবতাদের আশ্রয়ভূমি এবং ধ্যানের মাধ্যমে যোগীরা এর গভীর তাৎপর্য উপলব্ধি করেন। ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীকে পবিত্রতার প্রতীক হিসেবে উল্লেখ করছেন। পৃথিবীকে আমরা সাধারণত একটি বস্তুগত স্থান হিসেবে দেখি, কিন্তু শাস্ত্র অনুসারে পৃথিবী মাতৃরূপা। আমাদের জন্ম, লালন পালন এবং জীবনযাপনের সমস্ত প্রয়োজনীয় উপকরণ এই পৃথিবী থেকেই আসে। তাই পৃথিবী আমাদের মা। যোগীরা যখন গভীর ধ্যানে লীন হন, তখন তারা পৃথিবীর অন্তর্নিহিত শক্তিকে উপলব্ধি করেন। তারা বুঝতে পারেন যে পৃথিবী শুধু বস্তুই নয়, বরং এটি একটি চেতনা যা ভগবানের শক্তিতে পূর্ণ। শাস্ত্র বলে পৃথিবীর প্রতি আমাদের ভক্তি ও কৃতজ্ঞতা থাকা উচিত। আমরা যে খাদ্য, জল, বায়ু পাই তা পৃথিবীরই দান। তাই পৃথিবী আমাদের কাছে পবিত্র এবং আমরা তাকে প্রণাম করি। একবার এক যোগী গভীর ধ্যানে বসেছিলেন। তার ধ্যানে পৃথিবী মাতৃরূপে আবির্ভূত হলেন।
পৃথিবী বললেন, মানুষ আমাকে ব্যবহার করে কিন্তু কৃতজ্ঞতা জানাতে ভুলে যায়। আমার রক্ষা করার দায়িত্ব তোমার। যোগী বুঝতে পারলেন যে পৃথিবী শুধু বস্তুগত উপাদানের উৎস নয়, বরং একটি চেতনাময় শক্তি। তিনি এরপর তার শিষ্যদের পৃথিবীর প্রতি কৃতজ্ঞ থাকতে এবং পরিবেশ রক্ষা করতে উপদেশ দিয়েছিলেন। পৃথিবী আমাদের মা, আমাদের উচিত তার প্রতি কৃতজ্ঞ থাকা। পরিবেশ রক্ষা করা আমাদের দায়িত্ব। যোগীদের মতো আমাদের ধ্যানের মাধ্যমে পৃথিবীর গভীর তাৎপর্য উপলব্ধি করতে হবে। এই শ্লোক আমাদের শেখায় যে পৃথিবী শুধুমাত্র একটি জাগতিক স্থান নয়, বরং এটি আমাদের মাতৃরূপে পূজ্য। যোগীদের ধ্যানের মাধ্যমে আমরা পৃথিবীর পবিত্রতা অনুভব করতে পারি। পৃথিবীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং তার সুরক্ষা করা আমাদের অন্যতম ধর্মীয় কর্তব্য। তাই আমাদের উচিত পৃথিবীকে মাতৃজ্ঞানে সম্মান জানানো এবং পরিবেশ রক্ষায় দায়িত্বশীল ভূমিকা পালন করা। পৃথিবী ভয়ে কাঁপছিল এবং চারিদিকে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ছিল। দিকবিদিকের দেবতারা আতঙ্কিত হয়ে উঠেছিলেন। মেঘ গর্জন ও বজ্রধ্বনিতে সমস্ত বিশ্বজগৎ অনিশ্চিত অবস্থায় পতিত হয়েছিল। এই শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যুদ্ধ পরবর্তী পরিস্থিতির বর্ণনা করা হয়েছে। কুরুক্ষেত্র যুদ্ধের পর রাজ্যের পরিস্থিতি এবং মানুষের আতঙ্কময় অবস্থা তুলে ধরা হয়েছে। রাজা যুধিষ্ঠির যখন জানতে পারলেন যে যুদ্ধের কারণে অগণিত মানুষ প্রাণ হারিয়েছে, তখন তিনি গভীর শোকগ্রস্ত হয়ে পড়লেন। পৃথিবীর অবস্থা তখন ভয়ঙ্কর হয়ে উঠেছিল। এই ভয়ঙ্কর অবস্থার জন্য রাজা যুধিষ্ঠির নিজেকে দায়ী মনে করছিলেন। শ্লোকে বলা হয়েছে যে পৃথিবী ভয়ে কাঁপছিল। এটি বোঝাচ্ছে যে যুদ্ধের ফলে পৃথিবীতে শান্তি নষ্ট হয়ে গিয়েছিল, মানুষ প্রাণ হারিয়েছিল, সমাজ ভেঙে পড়েছিল এবং চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। দিকবিদিকের দেবতারা ভয়ে কাঁপছিলেন। দেবতারা পৃথিবীর পরিস্থিতি দেখে চিন্তিত হয়েছিলেন। যে কোনো বড় যুদ্ধ বা বিশৃঙ্খলা দেবতাদেরও প্রভাবিত করে। প্রকৃতির বিরূপ প্রতিক্রিয়া বোঝানো হয়েছে। যুদ্ধের পর পৃথিবীর পরিবেশও বদলে গিয়েছিল, প্রকৃতিতে অস্থিরতা তৈরি হয়েছিল। যুদ্ধের পর রাজা যুধিষ্ঠির যখন রাজ সিংহাসনে বসার জন্য প্রস্তুত হয়েছিলেন, তখন তার মন ভরাক্রান্ত হয়ে উঠেছিল। তিনি ভাবলেন, আমি যদি রাজত্ব লাভের জন্য এতগুলো মানুষের প্রাণ না নিতাম, তবে কি আমার রাজ্য শাসন করার প্রয়োজন ছিল? তিনি শ্রীকৃষ্ণের কাছে গেলেন এবং প্রশ্ন করলেন, ভগবান, আমি কি পাপ করেছি? তখন শ্রীকৃষ্ণ বললেন, যুদ্ধ কখনো কারো ইচ্ছায় হয় না, এটা ধর্মের রক্ষার্থে প্রয়োজনীয় হয়ে পড়ে। তবে মানুষের উচিত ভবিষ্যতে শান্তি প্রতিষ্ঠায় কাজ করা। যুদ্ধ ও হিংসা কখনো শান্তি বয়ে আনে না। যুদ্ধের পরে সমাজকে পুনর্গঠন করার দায়িত্ব রাজা ও নেতাদের। প্রকৃতি ও পৃথিবীর সুরক্ষার জন্য সবাইকে সচেতন হতে হবে। এই শ্লোক আমাদের শেখায়, হিংসা ও যুদ্ধের কারণে শুধু মানুষই নয়, প্রকৃতি এবং সমগ্র বিশ্ব জগৎ ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধের পর শান্তি ও পুনর্গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমাদের উচিত অহিংসা ও শান্তির পথে এগিয়ে যাওয়া এবং সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করা। শ্রীকৃষ্ণের উপদেশ অনুসারে আমাদের নিজস্ব দায়িত্ব পালন করতে হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী গড়ে তুলতে হবে। বিদুর কৌরব বংশের দুর্দশার কথা শুনে অত্যন্ত দুঃখিত হলেন। তিনি শান্তির জন্য বাড়ি ত্যাগ করলেন এবং সমস্ত জাগতিক বন্ধন ছিন্ন করলেন। এই শ্লোকে বিদুর মানসিক অবস্থার বর্ণনা করা হয়েছে। বিদুর একজন জ্ঞানী এবং ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন। কুরুক্ষেত্রে যুদ্ধে ধ্বংসযজ্ঞ এবং কৌরব বংশের পতনের সংবাদ তার মনে গভীর দুঃখ সৃষ্টি করে। বিদুর বুঝতে পারলেন যে এই জাগতিক জীবন ক্ষণস্থায়ী, তাই তিনি সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণের সিদ্ধান্ত নিলেন। এই শ্লোক মানব জীবনের দুঃখ, অনিন্যতা এবং আত্মজাগরণের শিক্ষা প্রদান করে। বিদুর কৌরব বংশের দুর্দশার কথা জানতে পেরে অত্যন্ত ব্যথিত হন। কৌরবরা যুদ্ধে পরাজিত হয়েছিল এবং তাদের বংশ ধ্বংস হয়ে গিয়েছিল। এই ঘটনা বিদুরকে জীবনের অনিত্যতা উপলব্ধি করায়। জাগতিক জীবন যে অস্থায়ী তা উপলব্ধি করে বিদুর সংসার ত্যাগ করেন। তিনি জাগতিক সম্পদ, সম্পর্ক এবং বৈষয়িক আকাঙ্ক্ষা থেকে মুক্তি পান এবং আধ্যাত্মিক পথ অনুসরণ করেন। বিদুরের এই সিদ্ধান্ত আমাদের শেখায় জীবনের প্রকৃত শান্তি এবং মুক্তি পাওয়ার জন্য আত্মজাগরণ অপরিহার্য। জাগতিক বন্ধনে আবদ্ধ থাকলে মানুষ শান্তি লাভ করতে পারে না। যুদ্ধ শেষ হওয়ার পর বিদুর জানতে পারলেন যে দুর্যোধন এবং তার ভাইয়েরা যুদ্ধে প্রাণ হারিয়েছেন, কৌরব বংশ প্রায় ধ্বংস হয়ে গেছে। বিদুর অত্যন্ত কষ্ট পেলেন। তার মনে প্রশ্ন জাগল, এত রক্তপাত, এত ধ্বংস, এর অর্থ কি? তখন বিদুর ভাবলেন যে এই জাগতিক বন্ধন এবং ক্ষমতার মোহই মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। তাই তিনি সংসার ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। তিনি নিজের আত্মার মুক্তির জন্য আধ্যাত্মিক সাধনা শুরু করলেন এবং শান্তি লাভ করলেন। জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি করতে হলে জাগতিক আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে। ক্ষমতা ও সম্পদের মোহ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। আত্মজাগরণের মাধ্যমে প্রকৃত শান্তি এবং মুক্তি লাভ সম্ভব। বিদুর মহের শিক্ষা আমাদের জীবনের উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। জাগতিক বন্ধন এবং সম্পদের আকাঙ্ক্ষা ত্যাগ করেই প্রকৃত মুক্তি লাভ করা সম্ভব। বিদুরের জীবনের এই অধ্যায় আমাদের আত্মজাগরণ এবং আধ্যাত্মিক পথ অনুসরণে অনুপ্রাণিত করে। আমাদের উচিত জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে বের করা এবং সেই অনুযায়ী আমাদের জীবন পরিচালিত করা। আজকের এই শ্রীমদ্ ভাগবত পুরাণের বিশেষ পর্ব এখানে শেষ করছি। শাস্ত্রের প্রতিটি শ্লোক আমাদের জীবনের পথে আলোর দিশা দেখায়। আশা করি এই জ্ঞান আপনার মনকে শুদ্ধ করবে এবং জীবনের গভীর অর্থ বুঝতে সাহায্য করবে। যারা আমাদের এই যাত্রা সঙ্গ দিচ্ছেন তাদের জানাই আন্তরিক কৃতজ্ঞতা। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সবার উপর বর্ষিত হোক। পরবর্তী পর্বে আবার দেখা হবে আরও নতুন শিক্ষা ও গল্প নিয়ে। হরির নাম সংকীর্তন জপুন, শান্তি ও আনন্দে জীবন কাটান। জয় শ্রীকৃষ্ণ। বিদায় প্রিয় দর্শক, শান্তিতে থাকুন।